এখানে দেখেন আমি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই, তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম অ্যাপ থেকে। তো আমি অ্যাপসে ক্লিক করলাম, আমার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে কোড যাচ্ছে। তো আমি এখানে যে কাজটি করবো, আমাদের এখানে যে নাম্বার আছে সেই নাম্বারগুলো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তো আমি এখানে একটা আমার নাম্বার সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর হচ্ছে আমার এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে। তো আমি এখানে জাস্ট কোডটা কপি করে নিলাম। কোডটা কপি করার পর আমি এখানে জাস্ট কোডটা হচ্ছে এখানে জাস্ট কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটা বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করলাম। তো কোডটা বসিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করলাম, আমি যে পাসওয়ার্ডটা সেখানে টাইপ করলাম সেটা এখানে দেখে সেভ হয় কিনা। দেখেন এখানে আমার কিন্তু অলরেডি পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যাদের ফেসবুক অ্যাকাউন্টের অনেকেরই পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে না বা অনেকে দেখা যাচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে হয় you can not make this change and লেখা, এরকম একটা লেখা আসে, অথবা আপনি এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে হয়তো নাম্বার বা জিমেল অপশন শো করে, সেই আইডিগুলো কিভাবে এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি আপনার ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই আপনার আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর যদি আদারওয়াইজ আপনার আইডিতে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বা জিমেল অপশনে কোড যায়, যে নাম্বারে যে জিমেল অপশনে কোড যাচ্ছে সেই আন্ডারে এবং কি কোডটা নিয়ে আপনাকে কোড বসিয়ে এবং কি আইডিতে নাম্বার এবং কি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো পাসওয়ার্ড চেঞ্জ করা যায় কিনা। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকেরই দেখা যাচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে সমস্যা হয়। তো আমরা হচ্ছে ট্রাই করে দেখবো আজকের এই ভিডিওতে পাসওয়ার্ড চেঞ্জ করা যায় কিনা। যেগুলা গ্লিচ, অনেক আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করা যায়, অনেক আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না। তো এটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। চলুন আমরা ভিডিওতে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, অবশ্যই ফেসবুক এবং অ্যাপসের এবং কি আইডি পাস দিয়ে লগ ইন করে নেবেন, অথবা আমার এখানে দেখেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট লগ ইন রয়েছে। তো আমি এখান থেকে যে কাজটি করবো, তো এখান থেকে লেখা আছে সেটিংস, এই সেটিংস আইকনে ক্লিক করবো। সেটিংস আসার পর এখান থেকে লিখবো অ্যাকাউন্ট কন্ট্রাক্টর লেখা আছে, এই অ্যাকাউন্ট কন্ট্রাক্টর ক্লিক করলে এখান থেকে আপনি দেখবেন যে পাসওয়ার্ড বলে লেখা আছে, এই পাসওয়ার্ড অপশনে এবং কি পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি আছে, এই পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করলে আপনি এখানে দেখেন যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার এখানে আপনার অ্যাকাউন্টটি শো করবে। তো আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডের জন্য অবশ্যই আপনার যদি আগের যদি পূর্বের পাসওয়ার্ড থাকে ওল্ড পাসওয়ার্ড, তাহলে এখানে প্রোভাইড করবেন। আর এখান থেকে নিউ পাসওয়ার্ড আছে রিটাইপ পাসওয়ার্ড, এখানে আপনার হচ্ছে নিউ পাসওয়ার্ড দুইটা সেম পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে আমার যে আগের পাসওয়ার্ড আছে সেটা আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি সেম এবং আগের পাসওয়ার্ডের মধ্যে জাস্ট খালি একটা সংখ্যা যোগ করবো, প্লাস আমি হচ্ছে এবং কি পার্সেন্টেজ যোগ করলাম। তো আমি এখানে যে আমার আগের পাসওয়ার্ড আছে সেটা রেখে আমি জাস্ট খালি পার্সেন্টেজ এবং যোগ দেওয়ার পরেও এখান থেকে আপনি জিজ্ঞেস করবেন, তো ফরগেট নিউ পাসওয়ার্ড এখানে করতে পারেন, অথবা চাইলে আপনি চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করতে পারেন। ঠিক আছে, আপনি লগ আউট করে দিতে পারেন। তো আমি এখান থেকে লগ আউট করার প্রয়োজন নাই। তো আমি এখানে লেখা আছে চেঞ্জ এ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড উপরে ক্লিক করবো। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে দেখি আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয় কিনা। তো দেখেন যে আমার কিন্তু হচ্ছে এই নাম্বারে পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে হোয়াটসঅ্যাপে করে যায়। তো আমি এখান থেকে জাস্ট একটা কি করবো, এখান থেকে আমি যে আমার যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে আমার কোড যাচ্ছে, কিন্তু এই অলরেডি কিন্তু এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট নাই। তো আমরা এখানে জিজ্ঞেস করতে এখানে হচ্ছে ট্রাই আনাদার ওয়েতে ক্লিক করে দেখি, এখানে আমাদের কিন্তু হচ্ছে দুইটা নাম্বার শো করতেছে। বর্তমান কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে এই সমস্যাগুলো ফেস করতে হয় যে কিন্তু যে নাম্বারে যাচ্ছে সেই নাম্বারগুলো হয়তো আপনার কাছে নাই এবং কি হারিয়ে গেছে।
অথবা দেখেন যে আপনার আইডিতে হচ্ছে যে অ্যাক্সেসগুলো নাম্বারগুলো কার। তো আমি এখান থেকে আমার ব্যাক দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক দেওয়ার পরে আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট কন্ট্যাক্টরে আসলাম। তো এখান থেকে আসার পরে আপনি পার্সোনাল অ্যান্ড ডিটেলসে ক্লিক করবেন। তো এখান থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখেন কিন্তু আমার হচ্ছে এখানে শুধু এইটা হচ্ছে জিমেল, আমার একটা নাম্বার শো করতেছে, সম্পূর্ণ হচ্ছে আমার। আর এখানে যদি আপনাদের অন্য কারো নাম্বার জিমেল থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে। অবশ্যই আপনি দেখবেন এখান থেকে চেক করবেন। তারপর এখানে আরেকটা কাজ তো করতে পারেন, আমি আপনাদের দেখাই। আমি এখান থেকে চলে যাচ্ছি, এখানে ব্যাক দিচ্ছি, একদম প্রোফাইলে যাব। প্রোফাইল থেকে আসার পর অনেক সময় দেখবেন যে আপনার এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে এডিট প্রোফাইলে ক্লিক করলে এখানে সি মোর এবং এডিট ইনফরমেশনে ক্লিক করলে আপনি এখানে দেখবেন যে আপনার পূর্বে যদি ওখানে নাম্বার না থাকে তো এখানে নাম্বার কিন্তু শো করাবে। তো দেখেন আমার কিন্তু এখানে কোনো দুটো নাম্বারই আসছে, কিন্তু হচ্ছে আদার অন্য নাম্বার দেখাচ্ছে। আমি চাইলে কিন্তু আমার দুটোই নাম্বার এখানে শো করতেছে। অবশ্যই আপনার চাইলে এখানে আপনাদের অন্য কারো নাম্বার থাকতে পারে। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে 934 নাম্বার কিন্তু এটা আমার শো করতেছে। আপনারা চাইলে আপনাদের অন্য কোনো যদি গেম আইডি কিনে থাকেন বা পারচেস করে থাকেন, সে কিন্তু যার অ্যাকাউন্ট ছিল, যার পূর্বে যার অ্যাকাউন্ট, তার কিন্তু এখানে নাম্বারটা শো করতে পারে। তো আমরা এখান থেকে চেঞ্জ করতে গেলাম, সেখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কোড যাচ্ছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কোড গেলে আমরা এখন যে কাজটি করবো, আমরা এখন হচ্ছে ক্রোমে দেখবো। তো আমরা এখানে যে কাজটি করবো, তো আমরা এখানে হচ্ছে আইডি পাস দিয়ে অবশ্যই আমার এখানে অলরেডি লগ ইন রয়েছে। তো আমি এখান থেকে ডিভাইস থেকে আমি এখান থেকে আইডিটা লগ আউট করে দেবো। তো আমি এখান থেকে আইডিটা লগ আউট করে দিলাম। তো লগ আউট করে দিলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে দেখেন যে লেখা আছে log in in another log in. তো এখানে লেখা আছে ফরগেট, ফরগেট অপশনে ক্লিক করবো। এখানে আপনার চাইলে আপনার যে অ্যাকাউন্টের নাম্বার জিমেল আছে সেটা লিখে আপনি সার্চ করতে পারেন। তো আমার যে আইডি যে নাম্বার রয়েছে আমি সেটা এখন টাইপ করতেছি। অবশ্যই আপনার যে আইডি নাম্বার জিমেল আছে সেগুলো আপনার সার্চ করবেন। তো সার্চ করার পর আমার এখানে অসংখ্য অ্যাকাউন্ট শো করতেছে। তো আমি এখান থেকে আমার যে অ্যাকাউন্টটা পাসওয়ার্ড চেঞ্জ করবো সেই অ্যাকাউন্টের এখানে সিলেক্ট করলাম। তো এখান থেকে লেখা আছে ট্রাই আনাদার ক্লিক করবো। ট্রাই আনাদারে ক্লিক করার পর এখান থেকে আপনার যেখানে যে আপনার এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে আপনার এই হোয়াটসঅ্যাপের নাম্বার কোড যাবে, তারপর হচ্ছে এখানে ডিভাইস পারমিশন নোটিফিকেশন যাবে, জিমেলে কোড যাবে, যেটা আপনার কাছে অ্যাভেলেবল রয়েছে সেটি আপনি এখানে নিতে পারেন। তো আমি এখানে জিজ্ঞাসা করবো, তো আমি এখানে জিমেলের মাধ্যমে হচ্ছে পাসওয়ার্ডটা আমার চেঞ্জ করবো। তো আমি এখানে আপনাদের কাছে যদি নাম্বার বা জিমেল থাকে যেটার মাধ্যমে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে কাছে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে আমার হচ্ছে আমার যে জিমেল আমি কোড পাঠালাম সেই জিমেল আমার কিন্তু একটা সঙ্গে একটা কোড যাবে পাসওয়ার্ড চেঞ্জের। তো আমি কিন্তু আমার জিমেলটা আমি ওপেন করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার অলে ক্লিক করলাম, অলে ইনবক্সে ক্লিক করলে আমার এখানে দেখেন যে পাসওয়ার্ড চেঞ্জের একটা ওটিপি কোড দিয়ে দিচ্ছে আমাকে। তো আমি এখানে এখানে ফিনিশ পাসওয়ার্ড চেঞ্জ করে এখান থেকে করতে পারবো সরাসরি, করবো না সেটা আমি এখানে কোডটা কপি করে নিচ্ছি। কোডটা কপি করার পর আমার এখানে যে কোডটা আমরা এখানে কপি করলাম সেটা এখানে বসে কন্টিনিউতে ক্লিক করবো। তো কন্টিনিউতে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড চেঞ্জের অপশন চলে আসছে। তো আমি এখানে যে কাজটি করব, তো আমরা এখানে চাইলে আমরা পাসওয়ার্ডটা দিতে পারি, অথবা চাইলে আপনি এখানে পাসওয়ার্ডটি স্কিপ করতে পারেন। আর আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন হয় তো আপনি এখানে নিউ পাসওয়ার্ড বসিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আমার এখানে দেখা যায় অনেক পাসওয়ার্ড চেঞ্জ হয় না, তো আপনারা এখানে যে কাজটি করবেন, তো এখানে দেখা যায় আপনার অ্যাকাউন্টটা গ্লিচ বা আপনার হয়তো অ্যাকাউন্টটা গ্লিচের কারণে আপনার পাসওয়ার্ড চেঞ্জ নাও হতে পারে, সেটা আপনার এক এবং একান্ত আইডির উপরে ডিপেন্ড করে। তো বর্তমান ফেসবুক আপডেটের কারণে এরকম দেখাচ্ছে আইডিগুলো, সেটা হচ্ছে ফেসবুক টেকনিক্যাল সমস্যার কারণে এবং কি বর্তমান অনেক আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে না। তো আমি এখানে একটা আমার টেম্পোরারি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে দেখলাম যে আমার এখানে পাসওয়ার্ডটি চেঞ্জ হচ্ছে না। সো সরি সামথিং ওয়েন্ট ওয়ান লেখা আসতেছে, তো এরকম আসতেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ড চেঞ্জ না হয়ে কিন্তু হচ্ছে আমাদের রিডাইরেক্ট করে লোড নিয়ে হচ্ছে আমাদের ফেসবুক পেজ বা হোম স্ক্রিনে নিয়ে যাচ্ছে। তো যেখানে আমি একটি ক্লিক করলাম, তো দেখি আমাদের এখানে কি হচ্ছে, হয় কিনা পাসওয়ার্ড চেঞ্জ হয় কিনা। তো আমরা একটু জাস্ট ওয়েট করব। তো আমি যখন এখানে লোড নিচ্ছে তখন আমি রিফ্রেশ করলাম, পেজটা রিফ্রেশ করলে কিন্তু আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়নি। তো আমরা এটা চেক করার জন্য আমরা চলে যাবো আমাদের জিমেলে। তো আমরা চেক করবো যে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে কিনা। তো আমাদের পাসওয়ার্ড চেক করার জন্য আমাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা ওপেন করে নিতে হবে। তো দেখেন আমার এখান থেকে অলরেডি কিন্তু পাসওয়ার্ডটি চেঞ্জ হয়নি। যদি চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু আমাদের এখানে পাসওয়ার্ড চেঞ্জের একটা মেল আসতো। তো আমাদের এখানে জাস্ট পাসওয়ার্ড চেঞ্জের কোড আসতো। তো আমি এখানে যদি ফিনিশে ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি রিডাইরেক্ট করে হচ্ছে আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে। যদি পাসওয়ার্ড চেঞ্জ হয়তো তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এখানে শো করতো এবং পাসওয়ার্ড চেঞ্জের লিঙ্কের রিভিউ আসতো। তো আমি আপনাদের দেখাচ্ছি যে পাসওয়ার্ড চেঞ্জ হলে আপনার কাছে কিরকম একটা মেল আসবে। এটা তারপরে থাকে আমাদের আইডিতে যদি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু এরকম একটা এবং কি মেসেজ আসবে। তো জিমেলে তো দেখেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ আবার লেখা আছে, আপনাকে this is ওয়াজ, এখানে আপনি এখন দেখেন যে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়েছে। আর যদি না হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা গ্লিচ। তো আমি এখানে আপনাদের দেখাই এবং ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে। তো আমি এখান থেকে যদি পাসওয়ার্ড চেঞ্জে ক্লিক করি কন্ট্যাক্ট করে, তো এখানে দেখেন আমি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম অ্যাপ থেকে। তো আমি অ্যাপসে ক্লিক করলে আমার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে কোড যাচ্ছে। তো আমি এখানে যে কাজটি করবো, আমাদের এখানে যে নাম্বার আছে সেই নাম্বারগুলো আমি কন্ট্যাক্টে ক্লিক করলাম। তো আমি এখানে একটা আমার নাম্বার সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর হচ্ছে আমার এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে। তো আমি এখানে জাস্ট কোডটা কপি করে নিলাম। কোডটা কপি করার পরে আমি এখানে জাস্ট কোডটা হচ্ছে এখানে জাস্ট কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটা বসিয়ে দেওয়ার পরে কন্ট্যাক্টে ক্লিক করলাম। তো কোডটা বসিয়ে দিয়ে কন্ট্যাক্টে ক্লিক করলাম, আমি যে পাসওয়ার্ডটা সেখানে টাইপ করলাম সেটা এখানে দেখে সেভ হয় কিনা। দেখেন এখানে আমার কিন্তু অলরেডি পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো অলরেডি দেখছেন আপনি হচ্ছে চাইলে এইভাবে হচ্ছে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে দেখাই, আমি এখানে একটা মেইল প্রমাণটা দেখাই। তো আমি এখানে যে পাসওয়ার্ড চেঞ্জ করলাম সেটা কিন্তু আমার এখানে মেল চলে আসছে। তো দেখেন আমার কিন্তু এখানে পাসওয়ার্ড চেঞ্জের মেলটা কিন্তু চলে আসছে। তো দেখেন সিকিউরিটি অ্যালার্ট এই পাসওয়ার্ড চেঞ্জ। তো অলরেডি কিন্তু হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো আপনি চাইলে এইভাবে হচ্ছে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। তো সবাইকে ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।